আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। তো আমি আজকে রান্না করব শীতকালীন সবজি চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে আমি শীতকালীন সবজি রান্না করব। এই সবজিটা আমাদের বাঙালিদের খুবই প্রিয়, কম বেশি সবাই পছন্দ করে। আমিও খুব পছন্দ করি শীতকাল আসলে মিক্স সবজি রান্না করি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আপনারাও আমি যে প্রসেসে রান্না করব, যেভাবে রান্না করব, এভাবে ট্রাই করবেন। তা আমি এখানে সবজিটা কেটে নিয়েছি। এখানে ধুন্দুল, সিম, ধুন্দুলটা আমাদের গাছের, আর হলো ফুলকপি, নতুন আলু কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হাঁড়িতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে নেব আমি। তো এখন আমি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা আপনারা স্কিপ করতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো আমি একটু কষিয়ে এরপরে লাল মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। এরপরে মশলাটা ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। তো সামান্য কিছু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এখন ছোটো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। তো মাছটাকে নেড়ে চেড়ে সব মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব আমি। তো আমি এখন 6-7টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মাছটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব আমি, তাহলে সবজিটা খেতে ভালো লাগবে। তো এখন আমি সবজিটা দিয়ে দিলাম। তো সবজিটা আমি সব মশলার সাথে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। তো আমি সবজিটা নেড়ে চেড়ে ঢেকে দেব না, কারণ এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আর ঢেকে দিলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। তা কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব আমি। আর সবজিতে আমি কোনো প্রকারের আলাদা পানি অ্যাড করিনি, যে পরিমাণে পানিটা বের হয়েছে ওটা দিয়ে সবজিটা কষিয়ে নেব আমি। তো আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম। এরপরে এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে কয়েক মিনিটের জন্য রান্না করে নেব। তো সবজিটা আমার প্রায় কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করব। গরম পানি দিয়ে দিলাম 2 কাপ।
তো আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জন্য ঢেকে দেব, ঢেকে দিয়ে রান্না করে নেব। তো আমার সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব আমি। তো হয়ে গেল আমার অসাধারণ মজার চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না। তো এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সাথে, সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর আমি তো ভীষণ পছন্দ করি এই চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না। আপনারা এভাবে ট্রাই করবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো হয়ে গেল আমার এই অসাধারণ মজার লোভনীয় সবজি রান্না। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।